নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে কথার আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতে অগ্নি সবাইকে ডেকেছে। কি হয়েছে কি হয়েছে? খুব এমার্জেন্সি। কি হয়েছে? না, আজকে কথার ইউএসজি আছে, অগ্নি তো সঙ্গে যেতে পারবে না, ওর একটা জরুরি মিটিং পড়ে গেছে, সেই জন্য অগ্নি সেই মিটিংয়ে যাচ্ছে আর সবাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছে। জুনিকে বলছে ভালো মতো রেডি করিয়ে সিঁড়ি দিয়ে নামিয়ে দেবে। ছোটকাকে বলছে তার গাড়িটা যাতে অবশ্যই দিয়ে দেয়, একদম ডিরেক্ট এখান থেকে গাড়িতে যাতে সবাই মিলে তুলে দেয়, গাড়িতে করে সে যাবে, ক্লিনিকে নামবে, দেখিয়ে টেখিয়ে নিয়ে তারপর ক্লিনিক থেকে আবার মানে পিক আপ করে নেবে অগ্নি মিটিং শেষে, তাই বলছে। তো সবাই বলছে একদম চিন্তা করো না, কোনো অসুবিধা হবে না, আমরা ঠিক দেখে রাখবো, কোনো ভয়ের কিছু নেই, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তো এই বলে এবার জুনি কথাকে রেডি করিয়ে দিচ্ছে। কথা বলছে আমি একাই করতে পারতাম তো, বলে না একদম না। তারপর বলছে প্রেসক্রিপশনগুলো নিয়েছিস? বলে আলমারিতে আছে। জুনি বলছে দাঁড়া আমি এনে দিচ্ছি। কথা বলছে হালকা কাজ তো, আমি নিয়ে ব্যাগে ভরবো জাস্ট। বলছে না তুই কাজ করবি আর শেষে আমি বকা খাবো। এই বলে জুনি সমস্ত প্রেসক্রিপশন, সমস্ত রিপোর্টস সবকিছু কথাকে গুছিয়ে দিচ্ছে। এরপরে ধরে ধরে সিঁড়ি থেকে নামায়, তারপর সবাই মিলে গাড়ির কাছে নিয়ে যায়। এবার কথা বলছে তিনজন মিলে বেরোলাম, মানে জুনি ঋতু সঙ্গে আছে আর কথা, তিনজন মিলে ঘর থেকে বেরোলাম, কি হবে? কথা তো এগুলো খুব মানে শুভ অশুভ এইসব ব্যাপার। জুনি ভেতরে চলে যায় ঝট করে। ঋতু বলছে কিচ্ছু হবে না, দেখিস কিচ্ছু হবে না। এই বলে সবাই আসে, মানে ছোটকা তার গাড়ি নিয়ে চলে এসেছে। তো কথাকে এবার ওঠাবে, এবার পেছন থেকে অঙ্কিত ডাকছে আর জলের বোতল দেবে। কথা বলছে তুমি পেছনে ডাকলে অঙ্কিত দা, এত বড় অমঙ্গল, মানে এবার কি হবে যদি কিছু খারাপ হয়, এই সমস্ত কথা বলছে। অঙ্কিত বলছে সরি আমি একদম বুঝতে পারিনি, খেয়াল ছিল না। তো তারপরে জুনি আসে ভেতর থেকে একটু খাওয়ার টিফিন নিয়ে, ইউএসজির আগে তো খেতে পারবে না, পরে যাতে খেয়ে নেয়। বলছে কথাকে বলছে চিন্তা করিস না তো, অত কিছু হবে না, ওসব কিছু ধরলে হয় নাকি, যা। এই বলে কথা ঠাকুরের নাম করতে করতে গাড়িতে বসে এবার রওনা হয়ে যায়। এবার কথা পৌঁছে গেছে ডক্টরের ক্লিনিকে। তো ডক্টর তো সব রিপোর্টস দেখে বলছে সবকিছু সব ঠিক আছে, অসুবিধে নেই, আসুন চেক আপ করে নিই। তো কথা বলছে আমার বাচ্চা ভালো আছে তো? বলে খুব ভালো আছে, আপনি যেভাবে সাবধানে থাকছেন খুব ভালো আছে। তো বলছে এইভাবেই কিন্তু সাবধানে থাকতে হবে। এরপর কথাকে তার বেবির হার্টবিট শোনাচ্ছে। সে হার্টবিট শুনে তো কথার চোখে জল এসে যায়, এটা আমার বেবির হার্টবিট? বলে হ্যাঁ। বলে আচ্ছা এর পরের বার পাঁচক মাসে আসলে ওকে ওনাকে শোনাবেন? বলে হ্যাঁ হ্যাঁ কেন শোনাবো না। তো বলছে যে আপনার হাজব্যান্ড যা কেয়ারিং, যা দেখলাম খুব চিন্তা করেন। বলে হ্যাঁ উনি সত্যি খুব কেয়ারিং, মানে উনি পৃথিবীর সব থেকে ভালো বাবা হতে চান। তারপর কথাকে বলছে আপনি খুব সাবধানে থাকবেন, একটা আর্লি ইঞ্জেকশন আপনাকে লিখে দিচ্ছি, কারণ যেহেতু আপনার ইউট্রাসে একটা মানে ইউট্রাসে একটা সমস্যা রয়েছে, যাতে আর্লি হয়তো ডেলিভারি করতে হতে পারে, তার আগে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য। তো কথা বলছে যেটা আপনি ভালো মনে করবেন, তো মনে আছে তো আপনাকে কি সাবধানতা অবলম্বন করতে হবে, এই বলে ডক্টর কথার সাথে কথা বলছে। বাইরে কিন্তু চিত্রা কথার পেছন পেছন এসছে আর চিত্রা সবটা শুনছে। শুনে নিয়ে বলছে আরে বা, এই সমস্যাটা তো আমার কাছে একটা মন্ত্রের মতো কাজ করবে, মানে ওর জন্য খুব ভালো আর কি, ও তো কথার বাচ্চাটাকে চাই আর কি কোনো ক্ষতি করে দিতে, তো সেই পথে নাকি ওর খুব ভালো কাজ করবে সেই যেগুলো শুনলো আর কি। এরপরে তো দেখানো হয়ে গেলে কথা বেরিয়ে চলে যায়, চিত্রাকে দেখতে পায় না, চিত্রা সাইডে সরে মানে সরে যায়। পরে দেখা যাচ্ছে চিত্রা সেই ডক্টরের কেবিনে আসে আর ডক্টরকে বলছে, মানে আগেই দুটো টাকার বান্ডিল রাখে। ডক্টর বলছে এসব কি হচ্ছে, এসব কি কি করতে চাইছেন আপনি? বলছে একটু আগে যে এসেছিল কথা, তার বাচ্চার মুখ যাতে কেউ না দেখে। বলে না না, আমি এসব ইলিগাল কাজ করতে পারবো না, শিশু হত্যা মহাপাপ। বলে আরে আমি আপনাকে কখন হত্যা করতে বলেছি, আমি শুধু বলেছি তার বাচ্চার মুখ যাতে কেউ না দেখে, তার বাচ্চা যাতে সবার সামনে না আসে। এই বলে ডক্টরকে কি করতে হবে না করতে হবে বলে দেয় আর কি, মানে ভয় দেখিয়ে ডক্টরকে দিয়ে কাজগুলো করিয়ে নেবে। ডক্টরও মানে সেই মতো করে ভয়ে ভয়ে রাজি হয়ে যায় করতে। গিয়ে দেখা যাচ্ছে জুনিয়র ঋতু কথার পেটে কান লাগিয়ে বসে আছে, আর পাশে আছে অঙ্কিত আর প্রত্যয়। তো শুনতে পাচ্ছে না, ঋতু বলছে কি রে শুনতে পাচ্ছি না তো আমরা হার্টবিট। জুনি মানে জুনি বলছে কেমন শুনতে রে? অঙ্কিত বলছে প্রত্যয়কে এই সারাদিন তো বাঁশি বাজিয়ে বেড়াস, বাঁশিটা বাজা না, ওই হুইসেলটা যেটা মানে ম্যাক্সিমাম আওয়াজ করবে, আমরা তো জানি না কত ডেসিমেল মানে কত ভেতরে আছে বাচ্চাটা। কথাকে বলছে এই কথা কতটা ভেতরে আছে গো? তখন জুনি বলছে প্লিজ দয়া করো তোমরা থামো, মানে ভাব বলতে চাইছে যে ম্যাক্সিমাম জোরে আওয়াজ করে বাঁশি বাজালে এক্সাইটমেন্টে ওর যদি হার্টবিটটা শোনা যায়। তখন অগ্নি আসে, এই কি হচ্ছে রে? অগ্নি এসছে। অগ্নি বলছে আরে বাবা এইভাবে হার্টবিট শোনা যায় না তো, একটা টেকনিক আছে দেখ। এই বলে অগ্নি কান লাগিয়েছে, কি রে কি খবর? তখন জুনি বলছে শুনতে পেলে? অগ্নি কিন্তু শুনতে পাচ্ছে না, বলে হ্যাঁ হ্যাঁ পেলাম পেলাম শুনতে পেলাম। বলছে ও আচ্ছা তাই নাকি, আচ্ছা বাকিরা বলে আচ্ছা ঠিক আছে চলো আমরা তাহলে বাইরে যাই। তখন অঙ্কিত বলছে হ্যাঁ হ্যাঁ চলো চলো, এই তুই শোন, হ্যাঁ তুই ভালো করে হার্টবিট শোন, এই বলে চলে যাচ্ছে। তো অগ্নি বলছে এই তোরা থাকতে পারতিস কিন্তু কোনো অসুবিধে নেই। কথা বলছে দেখলেন তো আপনার জন্য চলে গেল। বলে ও আচ্ছা বাদ দে ওসব ছাড়, চল এখন আমরা বারান্দায় বসে দুজন মিলে চা খাই, একটু সেলিব্রেট করি ব্যাপারটা। বলে না আমার ইচ্ছা নেই। বলে কেন? আচ্ছা তুই বল না কি চাস তুই, জবা চা, অপরাজিতা চা, কি চা চাস, আমি সব বানিয়ে এনে দিচ্ছি, বল কি চাস তুই? বলে না না আমি কিচ্ছু চাই না। বলছে আচ্ছা আচ্ছা মুড সুইং বুঝতে পেরেছি, এটা মুড সুইং হচ্ছে তো আমি পড়েছি, মানে অগ্নি ভালো মতো রিসার্চ করেছে ব্যাপারগুলো নিয়ে। তো বলছে যে আচ্ছা শোন, এই সময় একটু মুড সুইং হয় আমি শুনেছি, আচ্ছা শোন এই ব্যাপারটাকে সেলিব্রেট করবো না? কথা বলছে কিসের উদযাপন বলুন তো, আপনি তো আমাকে এখান থেকে নামতেই দিচ্ছেন না তাহলে। তো বলছে আচ্ছা বল তুই কি চাস? বলে আমি কিচ্ছু চাই না। অগ্নির হাতে হাত রেখে বলছে এই যে আপনি আমার জন্য যা যা করছেন এই সময়টাতে, জানেন তো এটা একটা মেয়ের স্বপ্ন, একটা মেয়ে চায় যে এই সময় তার স্বামী যাতে তার সাথে থাকে, এটা তার সৌভাগ্য, আর এটা আমার পরম সৌভাগ্য যে আপনি আমার পাশে আছেন। অগ্নি বলছে উফ এসব করতে হয়, আচ্ছা বাদ দে চল চল আমার সাথে একটু চল, কথা যেতে চাইছে না তাও বলছে চল তোর মুডটা একটু চেঞ্জ হবে। এরপরে বেশ কয়েক মাস কেটে যায়। অগ্নি বলছে দেখতে দেখতে কতগুলো মাস কেটে গেল, এবার তো কথার পেটও দেখা যাচ্ছে।
মানে একদম বেবি বাম্প শো হচ্ছে। তো কথা এবার হাঁটছে যখন পেটে হাত দিয়ে, তখন বলছে আরে কি করলো, বলে কি তাই? অগ্নিও ব্যাপারটা ফিল করে, তখন তো দুজনের খুব আনন্দ হয়। তখন তো কিডোর সাথে কথা বলছে, কিডো মানে আমরা সবাই খুব অপেক্ষা করে আছি যে তুমি কবে আসবে, তোমাকে দেখার জন্য আমিও খুব অপেক্ষা করে আছি। এরপর কথাকে বলছে আর মাত্র কয়েকটা সপ্তাহের অপেক্ষা, তারপর আমরা দুজন থেকে তিনজন হয়ে যাব। অগ্নি আর কথার তো খুব আনন্দ। অগ্নির নাকি আজকে জরুরি মিটিং পড়েছে, তাই কথার সাথে থাকতে পারবে না, তাই কথাকে হসপিটালে নামিয়ে দিয়ে অগ্নি মিটিংয়ে চলে যাবে। তো সেই মতো করে কথাকে বলছে খুব সাবধানে থাকবি, বেবিকে খুব সাবধানে রাখবি, আর কোনো অসুবিধা হলে ফোন করবি, ফোনটা সবসময় নিজের কাছে রাখবি, কখনো ফোন যাতে সাইলেন্টে না থাকে, সমস্ত রিপোর্টসগুলো সব কিছু কথাকে দিয়ে দিচ্ছে ভালো করে। কথা বলছে একদম চিন্তা করবেন না, আমরা দুজন একদম ভালো থাকবো। তো এই বলে কথাকে হসপিটালে ছেড়ে দেয় আর মানে এভি চলে যায় মিটিংয়ে। তো এভি মিটিং করছে। এরপর কথা ক্লিনিক থেকে বেরিয়েছে। এবার ভাবছে ফোন করবে কি করবে না, পাচক মশাই যদি ব্যস্ত থাকে, কারণ ফোন করে খবর না দিলে তো খুব চিন্তা করেন মানুষটা আবার, তো এটা ভাবছে। আর তখন কিন্তু ওদিকে অগ্নি অলরেডি দু মিনিটের একটা ব্রেক পেয়েছে, সেই ব্রেকে কথাকেই ফোন করছে যে দেখি একটা ব্রেক পাওয়া গেছে, একটু ফোন করে খোঁজ খবর করে নি। তো কথা দেখছে তারও পাচক মশাই ফোন করেছে, কথা তো খুব খুশি হয়ে যায়, একই সময় দুজন দুজনকে মনে করছে। তো ভিডিও কলিং রিসিভ করে, কথা বলছে কি ভাবছেন, আমি এখনো বেরোইনি, নিশ্চয়ই আমার কোনো মানে কাজকর্মের ছিঁড়ি নেই তাই তো? বলে আরে না রে, আমারও তো মাঝে মধ্যে একটু বেবির মাকে দেখতে ইচ্ছে করে নাকি। তো যাই হোক কথা বলছে আজকেও আমি কিন্তু হার্টবিট শুনেছি জানেন তো, বেবির হৃদস্পন্দন শুনেছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তো আমি এখন বাড়ি যাচ্ছি, আপনি তাড়াতাড়ি আসুন, আপনাকে সব কথা বলবো। অগ্নি বলছে ঠিক আছে, আমি কাজটা সেরেই যত তাড়াতাড়ি সম্ভব চলে আসছি, অ্যাজ সুন অ্যাজ পসিবল, তাই বলছে। এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে কথা বাড়ি যাচ্ছে কি, তখন কিন্তু পেন শুরু হয়ে গেছে। তখন ভাবছে কি ব্যাপার, ব্যথা করছে কেন, আচ্ছা একবার দেখিয়ে নি ডক্টরকে। কিন্তু ডক্টরের রুম অবধিও যেতে পারে না, প্রচণ্ড মানে মানে পেন শুরু হয়ে গেছে। এবার ওখানকার নার্স মহিলা যারা যারা আছে তারা সবাই মিলে কথাকে ধরে, কথা আর ব্যথাতে থাকতে পারছে না। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। টাটা।